আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি চাঁদপুর জেলার হাজীগঞ্জের বেলচো গ্রামে। আজকে আমরা সেই গ্রামেরই নুর আলম ভাইয়ের ফার্মি মুরগির খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশে রয়েছে নুর আলম ভাই, যিনি মাদ্রাসায় শিক্ষকতা করেন। এর পাশাপাশি উনি দুই হাজার উনিশ সালে মাত্র ছয়টি সোনালী মুরগি দিয়ে উনি ওনার খামারে যাত্রা শুরু করেছিলেন। পরবর্তীতে উনি আরও মুরগি সংগ্রহ করেন এবং বর্তমানে কিন্তু উনি বিভিন্ন জাতের মুরগি নিয়ে কাজ করতেছেন। বর্তমানে ডিমের রাজা মিশরি ফার্মি মুরগি পালনের পাশাপাশি উনি টাইগার মুরগি এবং পাহাড়ি মুরগিও পালন করতেছেন। তো এখন আমরা রয়েছে ওনার বাড়ির ছাদে, যেখানে উনি এক হাজার মিশরি ফার্মি মুরগি পালন করতেছেন। তো আজকে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব নুর আলম ভাইয়ের কাছ থেকে এই জন্য বিভিন্ন জাতের মুরগি নিয়ে কাজ করতেছেন, কোন মুরগি লালন পালন করায় কীরকম লাভজনক, বিশেষ করে ডিমের রাজা ফার্মি মুরগি পালন করার। আপনারা যদি ডিমের জন্য লালন পালন করেন, এখানে আপনারা ডিমের জন্য লালন পালন করলে কীরকম লাভবান হবেন বা কীভাবে লালন পালন করলে লাভবান হবেন। এবং ভাই কিন্তু মুরগি পালন করে এগুলো কিন্তু বিক্রিও করতেছেন। বিশেষ করে এক মাস এবং দুই মাস বয়সী ফার্মি মুরগিগুলো উনি বিভিন্ন ভ্যাকসিন কমপ্লিট করে উনি বিক্রি করতেছেন। সো আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, আপনারা ভালো মানের যারা বাচ্চা সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে ভালো মানের বাচ্চাও সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা কথা বলি নুর আলম ভাইয়ের সাথে এবং আপনাদেরকে মুরগি লালন পালন সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, প্রথমে একটু আপনার পরিচয়টা দিবেন।
আমার পরিচয় হচ্ছে আমি কারি মোহাম্মদ নূর আলম, মাদ্রাসার শিক্ষকতার পাশাপাশি খামার নিয়ে কাজ করছি। এই তো
আচ্ছা, কতদিন পূর্বে আপনার এই খামারের যাত্রা শুরু হয়েছিল?
আমার খামারের যাত্রা শুরু হয়েছে দুই হাজার উনিশ সাল থেকে।
আচ্ছা, প্রথমে কি মুরগি দিয়ে খামার শুরু করেছিলেন?
জি, আমি যখন শুরু করি তখন ছয়টি সোনালি দিয়ে জাত দিয়ে শুরু করি আর কি।
ছয়টি মাত্র সোনালী মুরগি দিয়ে।
জি, তখন উদ্দেশ্য ছিল আগে শিখা, আর ওটা ছিল আমার ডিমের জন্য করা।
আচ্ছা
পরবর্তীতে সোনালি জাত দিয়ে আমি একটা ভালো ফলন পাই, দেখলাম যে না এটা খুব ভালো। পরবর্তীতে আমি আরও বিভিন্ন ক্যাটাগরিতে যাই, বিশেষ করে ফার্মি, টাইগার এবং পাহাড়ি হিলিতে আমি আস্তে আস্তে ডাইভার্ট হই আর কি।
আচ্ছা, আমরা কিন্তু এখন আপনার বাড়ির ছাদে শুধুমাত্র কি বলে ফার্মি মুরগি, যেটাকে ডিমের রাজা বলা হয়, সেই মুরগিটি দেখতে পাচ্ছি, অন্য কোনো মুরগি দেখতে পাচ্ছি না।
এটার মূল কারণ হচ্ছে এটা বাজারে প্রচুর চাহিদা, বিশেষ করে যারা ছোট ছোট অনেক খামারি আছে, ঘরের আঙ্গিনা, ছাদে বা বিভিন্ন জায়গা খামার করে দুইশো একশো পাঁচশো ডিম করে তারা ডিমের জন্য করে সাধারণত।
হুম হুম
আর এটা ডিমের জন্য খুব ভালো, অনেকটা দেশীয় মুরগির মতো, এবং স্বাদ এবং অন্যান্য অনেক কিছু ভালো, এবং এর রোগ বালাই এবং চিকিৎসা খরচও কম।
আচ্ছা
এর জন্য আমি আস্তে আস্তে ফার্মের দিকে ধাবিত হই আর কি।
আচ্ছা হ্যাঁ, আপনি তো শুরু করেছেন দুই হাজার উনিশ সালে মাত্র ছয়টা সোনালী দিয়ে। পরবর্তীতে আপনি বলেন যারা বিভিন্ন জাত নিয়ে কাজ করেছেন, এখন ফার্মি নিয়ে কাজ করতেছেন। ফার্মিটা নিয়ে কাজ করতেছেন কতদিন হলো?
ফার্মিং নিয়ে কাজ করছি প্রায় আজকে ছয় মাস যাবত, ছয় মাস।
ছয় মাস। আচ্ছা, এর আগে আর কি কি মুরগি আপনি পালন করেছেন তাহলে?
এর আগে আমি টাইগার, এখনও আছে টাইগার, পাহাড়ি হিলি, এই দুইটা নিয়ে কাজ করেছি আমি এর আগে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই যে পাহাড়ি হিলি এবং টাইগার এবং ফার্মি তিনটা নিয়ে এখন বর্তমানে কাজ করতেছেন রানিং।
এখন বর্তমানে কাজ রানিং কাজ করছি।
আচ্ছা, তিনটা মুরগির মধ্যে আপনার কাছে বাণিজ্যিকভাবে কোনটা সবচেয়ে বেশি লাভজনক মনে হচ্ছে?
আসলে তিনটাই তিনটা তিন রকম। ডিমের জন্য যদি আমি বলি ফার্মের জন্য বিখ্যাত, আর মাংস আর দেখতে সুন্দরের জন্য বলবো আমি টাইগার, আর দেশীয় পণ্যের ক্ষেত্রে আমি বলবো পাহাড়ি, এটা দেশীয়, যেটা ঘরোয়া পরিবেশে কুচে বসে পালার জন্য উপযোগী আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সেই মুরগিগুলো কোথায় যে পাহাড়ি এবং টাইগার বলতেছেন?
এটা আমার আরেকটি খামার আছে, ওইখানে আছে দুইটা,
আচ্ছা, তাহলে আপনার খামার হচ্ছে দুইটা, একটা হচ্ছে বাড়ির ছাদে আরেকটা
আরেকটা বাড়িতে আর কি।
আরেকটা বাড়িতে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সব মিলে আপনার মুরগি রয়েছে কতগুলো?
এই মুহূর্তে আমার দুই খামারে প্রায় বাইশশোর মতো মুরগি আছে, দুই খামারে।
দুই খামারে বাইশশো। আচ্ছা, এখানে ফার্মি মুরগি আছে কতগুলো?
এখানে ফার্মে প্রায় এক হাজারের মতো আছে।
এক হাজারের মতো।
জি,
আচ্ছা, এই মুরগিগুলোর বয়স কতদিন?
আজকে প্রায় পঞ্চাশ দিনের মতো চলে এগুলো।
পঞ্চাশ দিনের মতো চলতেছে।
জি,
আচ্ছা, এগুলো আপনি কি প্যারেন্টস হিসেবে তৈরি করতেছেন?
এগুলা মূলত ডিম উৎপাদনের জন্য অনেকে প্যারেন্টস করবে বা শুধু ডিমের জন্য উৎপাদন করবে। বিভিন্ন জায়গা থেকে এরা বুকিং করেছে আমার কাছে।
হুম হুম
এটা আগামী পঁচিশ তারিখ ডেলিভারি হবে, আল্লাহ তাআলা চাইতো।
আচ্ছা, এখানে যে মুরগিগুলো দেখতেছি সব পঁচিশ তারিখ ডেলিভারি হয়ে যাবে।
এগুলো সেল হয়ে গেছে, আগে সেল হয়ে গেছে, এক মাস দুই মাস আগে থেকে বুকিং করা থাকে আমার এগুলো, আমি সময় অনুপাতে ডেলিভারি করে থাকি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন মূলত আপনি যেটা করতেছেন সেটা হচ্ছে যে আপনি মুরগিগুলোকে ব্রুডিং করে ভ্যাকসিন করে দর্শকদের চাহিদা অনুযায়ী আপনি সেগুলো পরবর্তীতে বিক্রি করতেছেন।
জি জি, এইভাবে করতেছে। জি না, প্যারেন্টস করতেছে না।
আচ্ছা, প্যারেন্টস তৈরি করতেছেন এরকম।
আমার ছাদের জায়গা আছে, কিন্তু কাজ শুরু হবে নতুন করে প্যারেন্টস রাখার জন্য জায়গা করতেছি।
আচ্ছা
ওইখানে পরবর্তীতে ঈদের পর ইনশাল্লাহ আমরা প্যারেন্টস রাখবো বিভিন্ন বয়সে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার কাছ থেকে জানতে চাই, আপনি যখন বাচ্চাগুলো সংগ্রহ করেন প্রথমে কতদিন ব্রুডিং করে থাকেন?
আমাদের এখানে বোর্ডিং তো প্রায় সাত দশ দিন বোর্ডিং থাকে, পরবর্তীতে ভ্যাকসিন শিডিউল এবং ঠান্ডার আমাশয় কোর্স, পর্যায়ক্রমে আরও কিছু ভ্যাকসিন করে ঠোঁট কাটা থেকে শুরু করে বাসায় কিছু পর্ব আছে, পৃথক করি, মোরগগুলোকে পৃথক করি, মুরগিগুলোকে পৃথক করি।
হুম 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 হুম
এছাড়া আমি প্রায় পঁয়তাল্লিশ দিন বয়সে একটা কৃমিনাশক ডোজ করি।
আচ্ছা
পাশাপাশি অনেক খামারিরা এটা করে থাকে আমার মতো, আমি ঠোঁট চাকা দিয়ে থাকি।
আচ্ছা
এতে করে নতুন নতুন খামারিরা যখন নিবে তখন তাদের খামারে এক্সট্রা টাকা বাড়তি কোনো কাজ থাকবে না, স্বয়ংসম্পূর্ণ একটা ডিমের মুরগি তার হাতে পাবে। আর
আচ্ছা, এটা কতদিনের মধ্যে আপনার কমপ্লিট হয়?
আমার ছাপ্পান্ন দিনের মধ্যে পুরো একটা দুই মাস বয়সী ফার্মে রেডি হয়ে যায়।
দুই মাস বয়সী।
হ্যাঁ, আমি ছাপ্পান্ন দিনের পর থেকে ডেলিভারি শুরু করি।
আচ্ছা, এই ছাপ্পান্ন দিনের মধ্যে আপনি কতগুলো ভ্যাকসিন করে দেন মুরগিগুলোকে?
ছাপ্পান্ন দিনের মধ্যে আমি ছয়টি ভ্যাকসিন করি।
ছয়টা ভ্যাকসিন করে দেন।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনি যে বলেন যে মোরগ এবং মুরগি বাছাই করে দেন, অনেক ক্ষেত্রে কিন্তু যে ছোট বাচ্চার ক্ষেত্রে নেওয়ার পরে দেখা যায় অধিকাংশ মোরগ পেয়ে থাকে, আর যেহেতু আপনি বড় বাচ্চাটা বিক্রি করতেন সেক্ষেত্রে কতদিন বয়সে মোরগ এবং মুরগিটা চেনা যায় আসলে?
আমি সাধারণত বাছাই করি পঁয়তাল্লিশ দিনের পর থেকে। আর যারা এক মাসে আমার কাছে বুকিং করে তাদেরকে আমি বাছাই করে দিতে পারি না, অ্যাভারেজ তখন ডেলিভারি করে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে পঁয়তাল্লিশ দিন বয়সে এটা চেনার চেনা যায়।
চেনার উপায় স্পষ্ট। হ্যাঁ
আচ্ছা, এখন তো এগুলো মনে হয় চেনা যাবে নাকি, যে কোনটা মোরগ এবং কোনটা মুরগি?
হ্যাঁ, এখন চেনা যাবে। জি জি জি।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে এগুলো একটু খাবার দাবার সম্পর্কে জানতে চাই। খাবার দাবারটা কি দিচ্ছেন?
খাবার আমি সোনালী গোয়ার, সোনালী স্টার্টার এই দুইটাই দিয়ে থাকি এবং তিন বেলা কন্টিনিউ তাদের খাবার দিই এবং স্বয়ং সম্পূর্ণ পেট ভরে তাদের খাবার ব্যবস্থাপনা করি আর কি।
হুম হুম আচ্ছা, যখন সংগ্রহ করেন একদম জিরো বাচ্চা, তখন আপনি কতদিন পর্যন্ত কোন খাবারটা দেন?
আমি পঁয়ত্রিশ দিন পর্যন্ত সোনালী স্টার্টার দিয়ে থাকি।
স্টার্টার পঁয়ত্রিশ দিন পর্যন্ত।
সোনালী স্টার্টার, হ্যাঁ,
আচ্ছা, পঁয়ত্রিশ দিন পর থেকে কোন খাবারটা দেন?
সোনালী গোয়ার।
সোনালী গ্রোয়ার।
জি,
আচ্ছা, তারপর যারা নিবে, নেওয়ার পরে তারা কি খাবারটা দিবে?
আমার কাছে যারা নিবে একশো বিশ দিন পর্যন্ত সোনালী গোয়ারই খাওয়াবে।
আচ্ছা,
এর পরবর্তী লেয়ারে চলে যাবে, আস্তে আস্তে লেয়ারে চলে যাবে, ডিমে চলে আসবে।
এরপরে লেয়ারে চলে যাবে। আচ্ছা, যখন ডিমে চলে আসবে। আচ্ছা, এই মুরগিটা ডিম পাড়া আসলে শুরু করে কতদিন থেকে?
আমার কাছে এর আগে যখন ফার্মি মুরগি ডিমের ছিল, আমি সাড়ে চার মাসে ডিম পাইছি আলহামদুলিল্লাহ।
সাড়ে চার মাস।
হ্যাঁ, সাড়ে চার মাসে। কিন্তু মূলত আসলে সাড়ে পাঁচ মাস ছয় মাস থেকে ডিম আসে, প্রোডাকশন আসে পরিপূর্ণ।
আচ্ছা, আহ ডিম কতদিন দিতে দিয়ে থাকে এই মুরগিটা?
ছয় মাস থেকে আঠারো মাস পর্যন্ত পুরো ডিম দিয়ে থাকে তারা।
ছয় থেকে আঠারো মাস, তার মানে প্রায় এক বছরের মতো মুরগিটা ডিম পাবে।
এক বছর তার ডিম পাবে। হ্যাঁ, জি জি
পরবর্তীতে এটাকে মাংসের দামে বাজারে বিক্রি করে দিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, এই মুরগিটা ডিমের জন্য পালন করে বাণিজ্যিকভাবে কতটুকু লাভবান হওয়া সম্ভব বলে মনে করেন আপনি?
আমি আমার দিক থেকে বলি, আলহামদুলিল্লাহ আমি তো লাভবান হচ্ছি।
আচ্ছা
আমি এই ছাদ থেকে, এই ঘর থেকে প্রত্যেক মাসে অনায়াসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করি।
আচ্ছা, এখন তো আপনি আসলে বাচ্চা বিক্রি করে মূলত আয়টা করতেছেন, আপনি কিন্তু ডিমের জন্য করতেছেন না।
হ্যাঁ, বাচ্চা বিক্রি করে। না, ডিমের জন্য করতেছি না।
আপনি কি ডিমের জন্য এই মুরগি পালন করেছেন?
হ্যাঁ, অতীতে করেছি আগে, করেছি।
আগে করেছেন।
হ্যাঁ, তখন আমি শুধু ডিম সেল করতাম।
কতগুলো মুরগি পালন করেছিলেন ডিমের জন্য?
আমার তখন ডিমের প্যারেন্ট ছিল প্রায় দেড়শো পিস। আমার আরেকটা খামারে ছিল তখন।
দেড়শো পিস। আচ্ছা, এই যে দেড়শো পিস আপনি ফার্মে মুরগি পালন করেছিলেন তখন, তখন সেইখান থেকে আপনার কিরকম টাকা লাভ থাকতো ডিমের জন্য পালন করে?
আমার ডিমের জন্য তখন লাভ হতো তিন টাকা চার টাকা পার পিস ডিমের লাভ হতো তখন, চার টাকা লাভ হতো,
তিন টাকা চার টাকা। আচ্ছা, তাহলে যদি আপনি সেখান থেকে দৈনিক একশো ডিমও পাইতেন তাহলে মাসে কত টাকা থাকে? মোটামুটি ভালো একটা প্রফিটই থাকে, তিন চার টাকা হিসাব করলে।
ভালো একটা প্রফিট থাকতো। চার টাকা প্রায় বারো চোদ্দ হাজার টাকা থাকতো অনায়াসে।
আচ্ছা, বারো থেকে চোদ্দ হাজার টাকা থাকতো।
হুম,
আচ্ছা আচ্ছা, তাহলে তো দেড়শো মুরগি পালন করতে তো খুব বেশি পুঁজিরও দরকার হয় না।
না বেশি পুঁজি হবে। বর্তমান বাজারে যদি কেউ একশো মুরগি দিয়ে আমি হিসাব দেখাই, সেক্ষেত্রে বর্তমান বাজারে একশো মুরগি যদি কেউ প্যারেন্টস করতে চায়, ডিমের জন্য রেডি করতে চায়, তাহলে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা তার খরচ আছে।
আচ্ছা আচ্ছা, আপনার
অর্থাৎ সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা পার পিস মুরগিতে খরচ পড়বে।
আচ্ছা আপনার এই যে ছাদের উপর আপনি করেছেন, শেডটা নির্মাণ করেছেন, কিরকম টাকা খরচ গিয়েছে?
এটা তো আমি খুব মজবুত করে করেছি, এটা ভবিষ্যতে এটাকে আমি ঘর হিসাবে ব্যবহার করতে পারবো সেইভাবে করেছি।
হুম হুম
প্রায় আড়াই লক্ষ টাকা মতো খরচ গেছে, কিন্তু কেউ চাইলে আশি বা এক লক্ষ টাকার মধ্যে শেষ করতে পারবে কাজটা।
আশি থেকে এক লাখ টাকার মধ্যে।
এক লক্ষ টাকা
আচ্ছা, তাহলে সামান্য পুঁজি বিনিয়োগ করে যাদের এরকম বাড়ির ছাদ রয়েছে, আঙিনায় তারা এই মুরগিটা পালন করতে পারে, পালন করে তার লাভবান হতে পারবে নাকি?
হুম চাইলে হুম অবশ্যই লাভবান হতে পারবে। যেহেতু আমি লাভবান হচ্ছি, আমি একজন মাদ্রাসা শিক্ষকতা করি, পাশাপাশি এটা করে আমি চলতেছি আলহামদুলিল্লাহ। আমার দুইটা ছেলে মাদ্রাসা পড়তেছে, আমার ওয়াইফ, আমার আরেকটি খামার আছে, ওইটা দেখাশোনা করে উনি, আমি এটা দেখাশোনা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি দুইটা খামারে আয় বললেন না একটা খামার থেকে আয় বললেন?
আমি একটা খামার থেকে আয় করেছি গত মাসে প্রায় চব্বিশ হাজার টাকা, এই খামার, এই ছাদ থেকে।
চব্বিশ হাজার শুধু ছাদ থেকে।
হ্যাঁ
আচ্ছা, আপনার তো বললেন যে আরেকটা খামার রয়েছে যেখানে টাইগার এবং পাহাড়ি মুরগি পালন করতেছেন, তাহলে সব মিলিয়ে আপনার প্রতি মাসে এখন কেমন টাকা থাকতেছে লাভ?
হ্যাঁ জি। আসলে এইভাবে তো বলা ঠিক হবে না, তারপর একটা ধারণা দিই, আমার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা আয় হয় আলহামদুলিল্লাহ।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, আমরা যতটুকু জানি যে বাংলাদেশে কিন্তু মসজিদ মাদ্রাসা ওরকম বেতন আসলে থাকে না, তো সেই অনুযায়ী আপনি যে আয়টা করতেছেন তাহলে তো আমরা বলতে পারি যে এই আয় দিয়ে আলহামদুলিল্লাহ আপনি খুব ভালোই চলতেছেন আপনার।
না, থাকে না। আমি আসলে খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ, যেহেতু আমার ছেলেরা পড়াশোনা করতেছে, আমার পরিবার আছে, আত্মীয় স্বজন আছে, এছাড়া সামাজিক বিভিন্ন কাজেও অংশগ্রহণ করি, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, খুবই ভালো আছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খামার নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে?
খামার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি শেড বাড়াবো এবং সংখ্যাটা বাড়াবো। আমার কাছ থেকে বিভিন্ন প্রবাসীরা সবসময় ফোন করে তাদের চাহিদা মতো সাপ্লাই দেওয়ার জন্য।
হুম হুম
আসলে আমার জায়গা সংকীর্ণ হওয়ার কারণে আমি সাপ্লাই দিতে পারি না।
আচ্ছা আচ্ছা
আমি রমজানে আমার আরেকটি শেডের কাজ শুরু করব, এই কাজের আয় দিয়ে আমি আরেকটি শেড করতেছি আলহামদুলিল্লাহ। এই যে এই পাশে আপনারা দেখছেন, এই পাশে একটা শেড হবে।
আচ্ছা আচ্ছা, রমজানে শুরু হবে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা নুর আলম, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ফার্মের ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি, আপনাকেও ধন্যবাদ। আপনার চ্যানেলে যারা দর্শকবিন্দু রয়েছে, আমি তাদেরকে একটি শেষ মেসেজ দিতে চাই যে আপনারা যখনই কোনো খামারির কাছ থেকে মুরগি ক্রয় করবেন, বয়স এবং সুস্থ এবং সঠিক সুস্থ মুরগি কিনা এটা অবশ্যই দেখে আপনারা কিনবেন। এতে করে আপনাদের বিজনেস করতে বা খামারি হতে, সফল খামারি হতে সহায়ক হবে। যদি আপনারা ব্যর্থ কোনো খামারির কাছ থেকে, যারা অসাধু প্রতারণা করে, তাদের কাছে যদি আপনারা মুরগি কিনেন, এতে আপনারা সফল খামারি হতে পারবেন না।